নমস্কার, আমি মৃত্যুঞ্জয়, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে হচ্ছে Vivo মোবাইলকে নিয়ে ভিডিওটা বানাচ্ছি। নতুন আপডেট দেওয়ার পর Vivo র মানে কি ফাস্ট চার্জিং হচ্ছে না। আমি মোবাইলটা দেখাচ্ছি, আমি যে মোবাইলটা দিয়ে কথা বলতেছি, মানে ভিডিও বানাতেছি, এই মোবাইলটা Vivo কোম্পানির। আর এর কাছে একটা Vivo মোবাইল আছে, আমি দেখাচ্ছি এখানে, এটা হচ্ছে Vivo র। আর এই মোবাইলটা এর মডেল নাম্বার হচ্ছে Vivo V29। But এটার হচ্ছে একটা প্রবলেম হচ্ছে, আপডেট দেওয়ার পরে এটার মনেও চার্জ হচ্ছে না, ফাস্ট চার্জিং হচ্ছে না, চার্জ হতে প্রচুর টাইম লাগতেছে। তো এখন আমরা Vivo সার্ভিস কেয়ারে যাব। তো এখানে আমরা ইউজ করবো ওলার অ্যাপস। ওলার অ্যাপসে আমরা অটো বুক করলাম। আর এখন আমরা রাস্তার পাশে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাস্তা, রাস্তার পাশে আমরা দাঁড়িয়ে আছি ওলার অ্যাপসের জন্য। আমরা লোকেশন এই জায়গাটায় ডাকছি। আর পিছনে দেখতে পাচ্ছ, এটা আমাদের হচ্ছে রেস্টুরেন্ট, যেখানে আমি থাকি। তো আমার চলে এসে গেছে ভাই অটো। এখন অটোতে বসবো, দেখতে পাচ্ছ পিছনে অটো এসে গেছে ভাই। অটোতে বসি এখন, তারপর তোমাদের সাথে কথা বলতেছি। তো Vivo সার্ভিস কেয়ারে আমরা চলে এসে গেছি, দেখতে পাচ্ছ Vivo সার্ভিস কেয়ার। আর উপরেও গেলাম, উপরে যে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল, মানে সেকেন্ডের মধ্যে কাজ হয়ে গেল ভাই, কিছু করে না, যা মোবাইলে প্রবলেম ছিল সব কিছু প্রবলেম সলভ হয়ে গেল। আর মোবাইলটার কী প্রবলেম ছিল আমি বলি, ফাস্ট চার্জিং মানে হয় না। মোবাইলটা আপডেট হওয়া মানে দেওয়ার পরে Vivo V29-এর মানে কি মডেল নাম্বার, মানে ফাস্ট চার্জিং হয় না। তখন আমরা এখানে আসছি সার্ভিস কেয়ারে, মানে এখানে এসে ওনাদের সাথে কথা বললাম, মোবাইলের কী প্রবলেম, মোবাইল দেখলো, তো ভালো করে মোবাইল ঠিক করে দিল। এই যে দেখতে পাচ্ছ, আর হাতে একটা বিল ধরিয়ে দিয়েছে। আর যতগুলো সাইন করালো ভাই কি বলি, প্রায় 9টা সাইন করালো টোটাল। তো এখন আমরা এখান থেকে ওলারও করবো, ওলার করে রুমের দিকে যাব। আর রাস্তায় যদি পাই একটু দাঁড়াবো, দাঁড়িয়ে মানে কিছু নাস্তা পানি করবো। এখন সকাল বেজে গেলো প্রায় 12টা, এখনও কিছু খাইনি আমরা। আমরা Vivo সার্ভিস কেয়ার থেকে চলে এসে গেছি। আর এই জায়গায় পয়ে যাচ্ছি। আর এইদিকে কৃষক, এর মোবাইলের প্রবলেম হয়েছে, কিন্তু এ ভালো করে বলতে পারে না, সেই জন্য আমি ওর মোবাইলটা নিয়ে ওখানে ভালো করে কথা বললাম। মানে এ বলতে পারে, মানে হিন্দি কম বলতে পারে, তো লজ্জা পাইতেছে ভিডিওর সামনে। তার এই জায়গা থেকে আমরা পোয়ে খাবো। পোয়ে মানে দেখতে পাচ্ছ, এটাকে আমাদের ভাষায় বলে চিড়া, আমাদের আঞ্চলিক ভাষায় বলে চিড়া। আর এর সাথে অনেক কিছু জিনিস দেওয়া থাকে, দেখুন সাজাচ্ছে ভাই।